জামা পরা যে স্টাফ সবাই ঘিরে আমারে ধাক্কাইতে ধাক্কাইতে নিচে নামাইলো, নামায় একেবারে সিঁড়ি পর্যন্ত নিয়ে তারপর।
কাচ্চি বিরিয়ানির সঙ্গে পচা ও গন্ধ টিকা দেওয়ার প্রতিবাদ করায় গ্রাহককে মারধরের ঘটনায় ক্ষমা চেয়েছে রাজধানীর স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। মঙ্গলবার রেস্টুরেন্টের পক্ষ থেকে CEO SM Moniruzzaman একটি প্রতিশ্রুতিনামা প্রকাশ করে সেখানে ক্ষমা প্রার্থনা করেন। প্রতিশ্রুতিনামায় বলা হয়েছে, ক্ষমাস্বরূপ ১,০০০ এতিমকে একবেলা খাওয়াবে স্টার কাবাব। এছাড়া গ্রাহক সালেহ মোহাম্মদ রশিদ অলোককে প্রয়োজনীয় চিকিৎসা ব্যয় ও ক্ষতিপূরণ দিবে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। অলোকের ক্ষমার শর্তস্বরূপ আগামী ১৫ অক্টোবরের মধ্যে ১,০০০ এতিমকে একবেলা উন্নতমানের খাবার পরিবেশনের প্রতিশ্রুতি দিয়েছে স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। এর আগে স্টার কাবাবের ফেসবুক পেজে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে তারা দুঃখ প্রকাশ করে। একই সঙ্গে ফের এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটানোর প্রতিশ্রুতিও দিয়েছে রেস্টুরেন্টটি। বিবৃতিতে তারা জানায়, গত ৬ অক্টোবর রোববার বিকেলে আমাদের বনানী স্টার কাবাবে একজন সম্মানিত গ্রাহকের সঙ্গে একজন কর্মচারীর ভুল বোঝাবুঝি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে উদ্ভূত অনভিপ্রেত ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত ও লজ্জিত। সেই সঙ্গে আমরা আমাদের এই সম্মানিত কাস্টমারের কাছে প্রাতিষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থী। ঘটনার প্রতিক্রিয়ায় সংশ্লিষ্ট কর্মচারীকে তাৎক্ষণিকভাবে শাস্তির আওতায় নিয়ে এসে তাকে বরখাস্ত করা হয়েছে। রোববার রাজধানীর বনানী স্টার কাবাবে কাচ্চি বিরিয়ানির সঙ্গে পচা ও গন্ধ টিকা দেওয়ার প্রতিবাদ করায় গ্রাহককে মারধর করে রক্তাক্ত করার ঘটনায় মামলা করেন ভুক্তভোগী সাংবাদিক সালেহ মোহাম্মদ রশিদ অলোক। এই ঘটনায় ১১ জনকে গ্রেফতার করা হয়। Nofel Hasan Mahfuz, Metro TV.